Welcome my friend Indrajit Kumar vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ। আজ আমি যাচ্ছি চন্দননগর বড়াইচণ্ডীতলায় মাকে দর্শন করতে। আমার এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ, মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে কে দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে, ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। জয় মা।